আরে জান, আজকে তো তোমাকে সেই সুন্দর লাগিয়েছে, তুমি তো সেই সুন্দরী গো।
ইস, তুমিও যদি ইনকে সুন্দর হলে ইনি, তাহলে আমিও প্রশংসা করলাম ইনি।
আর এটা কোনো সমস্যা হলো? তুমি আমার লাগান্তে মিশে কথা কও।
কঠিন যাও রে তুই রে। এ আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, আমি তোমার সাথে আর থাকতে পারবো না।
কৃষক চলে যাবো জান, আমি তোমাকে ছাড়া থাকবে মামো, তুমি জানো না আমার মন কত বড়।
ওটাই তো রে, খালি তোর মনই বড়।
ও ভাই,
কি
ভাবির দেও ডাক দেও, ডাক দিয়ে কও সিদ্দিক ফোন দিছে, কথা কও।
ঘুমাচ্ছে? তোমার বউ কোথায়? তোমার বউ?
আমার বউ নাই, শ্বশুর বাড়িতে গেছে।
শ্বশুর বাড়ি গেছে?
হ্যাঁ।
ওই ওই ম্যাডাম, তুমি তো সেই সুন্দর গো, না জানি তোমার আম্মু আরো কত সুন্দর।
হ্যাঁ, আমার আম্মু সুন্দর, তা কি হচ্ছে?
না মানে তোমার আম্মুর কি বিয়ে হচ্ছে?
হ্যাঁ শালা বর্গি, বিয়ে না হলে আমি এমনি হচ্ছি।
মামা তুমি লেখাপড়া করো না?
না, বললে লেখাপড়া করি না।
কৃষক লেখাপড়া করো না?
বললে লেখাপড়াও একটা নেশা, তাহলে আমি ভালো মানুষ, নেশা কর্ম কৃষক।
মামা আসলেই তুমি পচা।
ভাই হাসমু নাকি?
হ্যাঁ ভাই, হাসেন হাসেন হাসেন।
ইনকে করে হাসমু না কেন করে হাসমু?
এ ভাই, আপনাকে দুইজন তো মানায়নি।
এর ভাই, এদিকে আমরা ঘর সংসার করছি নাকি ছবি তুলবে যাচ্ছি?
তুই আসলেই বদর মাই।
আমার দুই সাইডে দেখেছেন সুন্দরী হালুয়া, আর আমি এখানে স্টিল দাঁড়িয়ে কালুয়া।
আচ্ছা জান, আমি কখন কোথায় থাকি তুমি কেমনে জানো?
হ্যালো।
এ বন্ধু, তোর গার্লফ্রেন্ড তো পার্কিং এ এক কালুয়ার সাথে বসে আছে।
এ সবাই ওটা আমি, তুই কুটি রে?
আচ্ছা জান, আমার তোমার কোন জিনিসটা ভাল লাগে? আমার সৌন্দর্য নাকি আমার সুন্দর করে কথা বলার স্টাইল?
এই যে তুমি কথায় কথায় মজা করো না, এটা ভাল লাগে।
তুই আসলেই মবি, যা তোর সাথে ব্রেকআপ।
জান, আমার কি বউ লাগিচ্ছে?
আরে কি কমু তোমাকে, একেবারে বউ বউ লাগিচ্ছে।
বলো তো আমি কার বউ?
তুমি হলে জাতির বউ।
ওহো, বাচ্চাটা তো সেই সুন্দর।
সুন্দর হবি না, দেখিচ্ছ না কার বাচ্চা এটা?
ইস, ইকে বাচ্চা যদি আমার হলো ইনি গো।
সমস্যা নাই, তুমি চাইলে তোমাকে এরকম একটা দিতে পারি।
এ ভাই, তোর বউ কিছু কবু না আমি কমো?
কে কি করছে?
দেরবে, তোর বউ খালি আমার প্যান খুলে দেয়।
হেসবে, তোর ভাবি হয় না, এমনি মজা করে।
ফির আমি মজা করা শুরু করলে তুই কিন্তু কান্দা শুরু করবু।
কিছু মানুষের কথার জবাব আমি ইচ্ছা করেই দেই না, কারণ কুকুরের সাথে ঘেউ ঘেউ করার স্বভাব আমার নাই।
আরে জানে মান, আজকে তো তোমাকে সেই সুন্দর লাগিচ্ছে।
তাই নাকি গো?
খালি তাই লয়, একেবারে সেই লাগিচ্ছে।
তাহলে এখন পাকার যায় ঘোষটা।
এ জান, তুমি কেমন আছো?
এই কিসের দাম তোর? চার ঘন্টা তো দাঁড়িয়ে আছি, এতক্ষণ কোনটা আসলো তুই?
শোনো, আমি একজন পুরুষ মানুষ, আর একটা পুরুষ কখনো একটা মহিলার সময়ের হিসাব দেয় না। এ মানে না, হাঁটতে গেছিলাম, তার জন্য দেরি হলো।
তুই আসলেই বদর মাইস।
এ আমি আজকে তোর সাথে আর কোনো কথা কমো না।
কিসব কথা কবু নে?
আমি যদি তোকে জিজ্ঞেস করিস তুই রাগ করিস, আর দোকানদার দেয় তো ঠিকই কর চৌত্রিশ।
এ কিসের চৌত্রিশ রে?
তোর স্বামীর গেঞ্জির মাপ।
জান জান, আজকে না আমার বাড়ির সব বাড়াসলো বারে।
তাই নাকি গো?
হ গো, অনেক বড় সাপ। তুমি কি সাপ দেখে ভয় করো নাকি?
আরে না, সাপ দেখে ভয় কর্মকে? তোমার মতন তো একটা সাপ লে ঘুরতেছি, আবার আর একটা সাপ দেখে ভয় কর্ম।
কঠিন যাও রে তুই।
আরে সবসময় যে গেদির সাথে পেশাল পারিস, সে গেদির সাথে কথা হয়েছে।
শোনো, সব প্রেম ভালোবাসা করার মতো আমার সময় নাই, ওসব মানুষ করে।
ওসব কথা বাদ দে, কই ঠেকা কবে দিছে?
কাল রাতে দিছে।
ঠিক হয়েছে।
আব্বা, আমরা যে ব্যাংক থেকে পাঁচ লাখ টাকা চুরি করেছিলাম না, ওইটার লাগে পুলিশ আইছে।
কইস কি বেটা, তাহলে আন উপায়?
পুলিশ যখন আমাক কবি যে চুরি হচ্ছে কিনা, শান কব আমি চুরি হচ্ছি, তোমাকে যখন যে কবি শান কবে তুমি চুরি হচ্ছ, তাহলে দুজনের কনফিউশনে আমরা ছাড়ি দিবিনি।
আচ্ছা ঠিক আছে, চ।
তাহলে ক চুরি করছে কিটা?
আমি আমি
বাহ, তুমি আমাকে শিখে যাতে আমি চুরি না করি, আর তুমি চুরি হরিয়াই চাও। আব্বা, আমার মার্কেট করা লাগবে, টাকা দাও।
বেটা রে, আমি তো গরিব মানুষ, আজ ভাড়াও পাই নেই, তো কেবাই রে মার্কেট করে দেবো?
একবার মার্কেট করে দাও না, এইভাবে চলা যায়।
বেটাটা কইলো গরিব মানুষ, টাকা দিয়ে পারলাম না, যাই কয়টা দিয়ে দেই গে। এ বেটা,
লাগে আমার মান সম্মান সব নষ্ট হয়ে গেছে। আর করবো, আর করবো, আর করবো।
আরে কি হয়েছে, সালেক মারিস কে?
ওই হারামজাদা খালি মেয়েকে হাতে টাঙ্কি মারে।
সামান্য এই বিষয়ের জন্য মারা লাগে?
আরে তোর মেয়ের সাথে টাঙ্কি মারে। পাগলু তোর রাস্তা কারলে রোমে। বাপু কয়টা ভিক্ষে দেন, মেলা দিন কিছু খাই না।
তোকে তো দেমন হয় না, তুই না খায় থাই।
বাপু পেটে কি দেয়, এই জন্য কি দিয়ে কি হতেছে তার কোনো ঠিক নাই।
তুই যে না খায় রয়েছে এটা যদি প্রমাণ করে পারিস তাহলে তোকে ভিক্ষে দেবো।
এই কথা, এই দেন আপনার ঠেলা দিলাম, আপনি বলেন না, ঠিক আছে? আর এই দেন আমি না খাওয়া রয়েছে, এই জন্য পড়ে গেলাম।
তোর আজকে
ওই যে পিছনে যে দেখতেছো না, ওরা বাচ্চা, আমি ওদের গুরু, বোঝো নাই? সেভ কর মাথায়।
এক্সকিউজ মি আপু।
এই যে আরেকটা চলে আসছে প্রপোজ করতে, যেই দেখছে শাড়ি পরা বাস প্রপোজ করতে চলে আসছে। আরে সুন্দর হয়ে কি যে বিপদে পড়ছি, সবাই খালি প্রপোজই করে।
জি ভাই বলেন।
আপু আপনার শাড়িটা কোথা থেকে নিয়েছেন? মানে এরকম একটা শাড়ি আমার গার্লফ্রেন্ডকে গিফট করবো ভাবছিলাম, আর শাড়িটা অনেক সুন্দর, কোন পেজ থেকে নিয়েছেন আপু?
শাড়ি কোথা থেকে নিয়েছি এটা জানতে আসছেন?
আরে কি হইছে, রেগে আছিস কেন তো?
আরে ওই ছেলেটা প্রপোজ করতেছে, বলতেছে বিয়ে করতে চায়। হ্যাঁ কি যে পাইছে দেখলে বিয়ে করতে চায়, মানে ছেলেরা পারেও।
কি সমস্যা আপনার?
তারপর আবার বলে ঠিকই তো বলছি, আমি তোমার সরি কেন বলবো, একবার সরি বললে কি হয়?
এমন কেন করবে বয়ফ্রেন্ড, এমন কেন করবে? সে তুমি কান্না করো না, একদম রিলেশন রাখো না, ব্রেকআপ করে ফেলো তো।
ব্রেকআপ করে ফেলবো,
এত কষ্ট পাওয়ার কোনো দরকারই নেই,
একদম নাই।
কি হয়েছে তোর?
সকাল থেকে খাইনি, না খাওয়া।
কেন?
বিয়েতে যাবো না তাই না খেয়ে রয়েছি, আজ তিন দিন ধরে না খাওয়া।
তো শাস্তি তো কোথাও বাদ রাখিসনি।
না খেতে গেলে মানুষ বলবে কি করে তুই বিয়েতে যাচ্ছিস?
ভাই আমার বিলটা কত?
ম্যাম আপনার বিল পাঁচশো টাকা, কিন্তু ম্যাম সুন্দরী মেয়েদের জন্য পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ভাইয়া তাহলে আমার বিলটা কত?
কিন্তু ম্যাম আপনার জন্য পাঁচশো টাকাই।
फैमिली देखती है वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना।
চলে আসছো তুমি?
গলা নামিয়ে কথা বলো। কি হয় আমি তোমার স্বামীর সাথে কেউ উঁচু গলায় কথা বলে?
স্বামী। না।
ওর ব্যাগ কেন হবে?
এই তো আমি নামাচ্ছি।
আর চশমা?
আমি নিচ্ছি।
আর ঘড়িটাকে খুলবে?
এই তো খুলে দিচ্ছি এক্ষুনি।
এবার বলো আমার অস্ত্র কোথায়?
এই নাও তোমার অস্ত্র, আর এই নাও তোমার শস্ত্র।
এবার বলো কোথা থেকে শুরু করবো?
হল ঘর থেকে রান্নাঘর পর্যন্ত পুরোটা পরিষ্কার হয়ে যাওয়া চাই। তারপর আর একটা কাজ দেবো, যাও এক্ষুনি যাও। এসছে দাদাগিরি দেখাতে।
প্রিয় এলাকাবাসী, আপনাকে সবাইকে ডাকা হয়েছে চেয়ারম্যান বাড়ি এই জন্যই যে আপনাদের যার যে সমস্যা সবকিছু খুলে করবেন চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান আপনাদের সমস্যা সমাধান করে দিব।
চেয়ারম্যান সাহেব, আমাদের এলাকার তো রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, বিষয়টা একটু দেখেন।
ঠিক আছে, ওটা আমি ব্যবস্থা করতেছি।
চেয়ারম্যান সাহেব, আমার বাড়ি খাওয়ার জো আছে, কিন্তু আগার কোনো জোই নাই, মানে টয়লেট নাই।
ঠিক আছে, আমি ওটা ব্যবস্থা করে দিতেছি।
চেয়ারম্যান সাহেব, আমি বিয়ে হচ্ছে তো দশ বছর হইলো, এখন পর্যন্ত কোনো সাল বলা হয় না।
ঠিক আছে, ওটা আমি ব্যবস্থা করতেছি।
এই চেয়ারম্যান সাহেব, এই কি কন বলো ওয়াট, আপনি ব্যবস্থা করবেন কি করে?
হ্যাঁ হে তাই তো রে, এই স্লিপের মিষ্টি কয়ে মুখ দিয়ে বাড়া গেছে, তাহলে এখন উপায়?
উপায় আর নাই, তোরা বোঝার আগে তাদের ভিতরে ঢোকেন, আমি চেয়ারম্যান আসতেছি।
তুমি যে দশ সাবজেক্টে ফেল করছো এটা কয়া দিলেই তো পারো।
না, কি এর দশ সাবজেক্টে ফেল করছি?
তোমার ভিডিওতে সবাই কমেন্ট করে যে লাবিবা আপু তোমার রেজাল্ট কি, রেজাল্ট কি, রেজাল্ট কি।
করুক, আমার রেজাল্ট ফেল, এক কথায় ফেল।
তুমি যে ফেল করছো এটা তোমার ফিলিংস কেমন?
ফিলিংস সো ব্যাড, দুঃখিত।
তোমার বাসা থেকে তোমার বাসা থেকে কয় নাই তোমার মা রিক্সাওয়ালার লগে বিয়া দিব?
না।
হ্যাঁ, এখনো চায় না রিক্সাওয়ালার লগে বিয়া দিতে? হ্যাঁ
না।
তুমি ফেল যে করছো এটার কারণটা কি তুমি জানো, বুঝতে পারতাছো?
হ্যাঁ, আমি সারাদিন টিকটক করি, ভিডিও করি।
হ্যাপি বার্থডে জান্নাত, এই যে নাও। তো আজকে আমাদের বার্থডে গার্ল কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো কেমন সাজছো আজকে দেখাও না একটু।
না দেখাবো না, সারপ্রাইজ।
তোমরা এই ভর দুপুর বেলা ঘুরতে আসছো, আর এটা কে গোলাপি পরিটা কে আজকে তোমার সাথে জান্নাত? হ্যাঁ
এটা হচ্ছে ভাইরাল পারসন। বলেন তো গাইস, চুলগুলা দেখে এটা কে?
এটা কে হতে পারে গাইস? আচ্ছা বলেন তো গাইস, আপনাদের সেলিব্রিটি জান্নাত আফা কি করে দেখছেন? এনে ছবি তুলতেছে না, এই যে দেখেন কি একটা অবস্থা, কি অবস্থা। হ্যাঁ দেখি। আচ্ছা গাইস দেন কি সিরাজদা ফইরে আইছে শুট করতে।
গাইস এটা বেশি দিন হয় না, এই হই এক মাস হয়েছে ছিঁড়া গেছে গা পানি লেগে।
এই জান্নাত, এই এই তুমি এনে কার লগে কথা কইতেছো? হ্যাঁ
গাইস, আমাদের পার্লারে একজন সেলিব্রিটি আসছে, দেখবেন?
সেলিব্রিটি আসছে আমাদের পার্লারে?
ও মা, তুমি জানো না আসেন ম্যাডাম আসেন, প্লিজ কাম।
কে আসছে দেখি তো। এটা কে? আর মুখ দেখান না আপনি, মুখ না দেখালে কেমন হইব?
তুমি চিনতে পারো না, দর্শকরা চিনবে। বলেন তো।
কেমন ছেলে আপনার পছন্দ?
আমার ছেলেই পছন্দ না, যেইরোর ঘরে যেই হোক আমাকে দেখবেরই মন চায়।
ছেলেদের পছন্দ করেন না, তাহলে কি মেয়েদের পছন্দ করেন?
কেন মেয়ে গেলে পছন্দ করবো কেন?
কারণ একটা মেয়ে তো স্বাভাবিকভাবে ছেলেদেরকেই পছন্দ করবে।
হ্যাঁ আমিও পছন্দ করি, কিন্তু ওই রকম প্যাম প্যাম পকত পকত ওরকম না।
ও প্রেম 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 বুঝলাম আমি, পকত পকত আমি বুঝি না, এটা আবার কি?
ওই তো আপনারা পাবলিক বুঝে নিবেন।